আপনাদেরকে এখন একটা মজার বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে আমাদের এলাকায় কিছু লোক আসছে, তারা ছবি টবি তুলতে ঘুরতে, কিন্তু ঘুরতে এসে হচ্ছে যে আমার আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার গ্রামের বাড়িটা দেখতে চান, তো আজকে আমি অনেকটা দেখানোর চেষ্টা করবো। হচ্ছে আজকে পরন্ত বিকেল, বর্ষাকাল, যেহেতু এখন শ্রাবণ মাস চলতেছে, বর্ষাকাল। বর্ষাকালের আজকের আকাশটা অনেক সুন্দর। আমি বিকালবেলা একটু কাজ কাম সেরে বাইরে বেরোলাম, তো দেখতে পেলাম যে আকাশটা অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে সেই আকাশটা দেখানোর চেষ্টা করবো। যদিও একটু আগে ভিডিওটা করলে বেশ ভালো হতো, সুন্দর আলো ছিল, দেখা যেত। তো এগুলা হচ্ছে আমার বড়ই গাছ, আপনার এগুলা কলবের বড়ই গাছ। যেহেতু কিছুদিন আগে বড়ই ধরছে, বড়ইয়ের পর হচ্ছে আমরা এগুলা গাছ ডালপালা কেটে দিয়েছি। কাটার পরে এখন ছোট ছোট ডালপালা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এগুলা বড়ই গাছ, এই যে নিচে ডালগুলো আমরা কাইটে রাখছিলাম এগুলা। আর এটা হচ্ছে যে একটা নিম গাছ। এলাকায় এখন বলতে গেলে দেশি নিম গাছ খুব কম, নিম গাছ তেমন পাওয়া যায় না। এটা খুব ঔষধি একটা গাছ, গুরুত্বপূর্ণ, যেমন অ্যালার্জি, চুলকানি থেকে শুরু করে বিভিন্ন কাজে এটা ব্যবহার করা হয়। অনেকেই নিম গাছটা খুঁজে বিভিন্ন দরকারে পায় না, তো এই জন্য আমি আমার বাড়িতে বেশ কয়েকটা নিম গাছ রাখছি। এটা আমি বলে রাখি, এটা হচ্ছে আমার বাড়ির সাইডে, অর্থাৎ পশ্চিম পাশের এলাকাটা। আর এটা হচ্ছে নিম গাছের সাথে একটা লিচু গাছ। তো আমার এখানে হচ্ছে যে বেশ কয়েকটা লিচু গাছ রয়েছে, এগুলাতে এবছরও লিচু আসছিল। এদিক থেকে দেখাই হচ্ছে এই যে আরেকটা লিচু গাছ। আর এই যে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে পড়া জায়গা আমরা বলি। এদিকে হচ্ছে আমরা ধান চাষের জন্য ধানের যে বীজ রোপণ করে থাকি, যেটা ঝালা বলা হয় এগুলা। আর এটা হচ্ছে বাড়ির একটা পশ্চিম সাইড, তো এই জন্য তেমন একটা লোকজন এদিকে চলাফেরা করে না, মাঝখান থেকে কিছু লোকজন চলাফেরা করার কারণে এই যে এটা একটা সরু রাস্তা হয়েছে গ্রামের মেঠো পথ। আর বাকিটাই দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় ঘাস, এই ঘাসগুলো আমরা যত্ন করে রাখি, যেহেতু আমার বেশ কয়েকটা গরু রয়েছে, আপনারা অনেকে হয়তো বা জানেন। এই গরুদের জন্য আমরা এখান থেকেই ঘাসগুলা নিয়ে থাকি। অনেক সময় গরু এখানে বাঁধা রাখি, তারপর গরু ঘাস খায়। কারণ আমাদের গরুর জন্য ঘাসের প্রয়োজন। আমরা হচ্ছে সামনে আমাদের যেহেতু ধান চাষের সময় আসতেছে, তো এই জন্য হচ্ছে আমাদের ধানের রোপণ করেছিলাম। এই যে এটা হচ্ছে দালাপাট, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার বাড়ির পাশে দিয়ে ওটা হচ্ছে একটা মেঠো পথ হাঁটা চলা করার জন্য হাঁটান। এটা হচ্ছে জ্বালা, আমরা এখানে জ্বালা পালছি। এছাড়াও আমরা এই জ্বালাটা হচ্ছে মূলত একটু আগে ভাগে যারা হচ্ছে টানের জায়গাগুলো, যে উঁচু জায়গাগুলো, যেগুলোর মধ্যে বৃষ্টির পানি এই বাজে না, এই জায়গাগুলোর জন্য এই জ্বালাগুলা মোটামুটি বেশ ভালো এবং হাপাতের উপরে বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো উঁচু জায়গাগুলোতে আমরা রোপণ করব এই ধানগুলা। এছাড়াও হচ্ছে যে আরও আমরা এখন বর্তমানে কিছু ধান ফালতেছি, এগুলা জ্বালা হবে কিছুদিন পরে। যে জায়গাগুলো মনে করেন আমাদের নিচু এলাকা আছে, নিচু জায়গার মধ্যে ধান লাগাই, এই জায়গাগুলোর জন্য এখানে করছি। আর এটা হচ্ছে যে বাড়ির পাশে আমরা দেখতে পাচ্ছেন আমরা ধান রোপণ জায়গাগুলো আমরা ধান রোপণ করার জন্য এটাই হচ্ছে মূলত আমাদের উঁচু জায়গাগুলো, যেটা বাড়ির পাশের এই জায়গাগুলোর মধ্যে আমরা ধান চাষ করার জন্যই এই আগে যে কিছুক্ষণ আগে যে জ্বালাগুলো দেখলাম এগুলো ফালানো, আগের জ্বালাগুলো, যে এইগুলোতে হচ্ছে বৃষ্টির পানিতে লাগাতে হয়। বৃষ্টির পানি ধরে রাখার জন্য আমরা দেখছেন অলরেডি চাষ করে রাখছি, একটা করে চাষ করে রাখছি। যেহেতু এটি উঁচু জায়গা, উঁচু জায়গা হওয়ার কারণে এখানটায় হচ্ছে আপনার ঘাসের পরিমাণটা বেশি হয়। আর এই ঘাসটা মরার জন্যই আমরা হচ্ছে আগে ভাগে এগুলা একটু চাষ দিয়ে রাখি, যাতে করে ঘাসগুলা মরে যায় এখন বৃষ্টির পানিটা ধরে। এখন পরবর্তীতে আমরা আরেকটা চাষ দিয়া তারপর হচ্ছে যে এখানে ধান রোপণ করে দিব। তো এখন আসুন আমরা যে নামা জায়গায় ধানগুলো লাগাবো সেই জন্য যে বীজতলা তৈরি করছি সেগুলো দেখানোর চেষ্টা করবো। একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই যে বাড়ির সাইডের জায়গাগুলোতে আমরা প্রচুর ঘাস রাখছি, আর এই ঘাসগুলো গরুদের জন্য করে রাখি। এই যে আমরা গরু খুঁট দিয়ে রাখছি এই জায়গায়। এই যে আমাদের গরু হচ্ছে যে ঘাস খাইতেছে। যে আমাদের বনের সংখ্যা কম থাকার কারণে অনেক সময় বনের সংকট যাতে না পড়ে। আর গরুর খাবার মেইন খাবার হচ্ছে যে আপনার কাঁচা ঘাস। এই কাঁচা ঘাসে প্রচুর পরিমাণে পুষ্টি, এই পুষ্টিটা যাতে ঘাটতি না পড়ে এই জন্য হচ্ছে আমরা প্রচুর কাঁচা ঘাসের ব্যবস্থা করে থাকি। আর এই ঘাসের সংরক্ষণ হিসেবে আমরা মূলত এই জায়গাগুলোতে ঘাসগুলা যত্ন করে রাখার চেষ্টা করি। এই যে দেখতেছেন আমাদের সাইডে যে এগুলা সবগুলাতে আমরা গরু দিয়ে রাখছি, বাছুর। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের গরুগুলা ঘাস খাইতেছে। তো আসুন আমরা ওই সাইডটাও দেখাবো। আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো অনেকেই অনেক দিন যাবৎ এরকম গ্রামীণ এলাকা দেখেন না, এরকম ঘাস বা গ্রামীণ পরিবেশ। আশা করি যারা অনেকদিন পর দেখতেছেন অনেকেরই ভালো লাগবে। এই যে পুরা আমাদের ঘাসগুলা অনেক বড় বড় ঘাস, এগুলাই আমরা আমাদের গরুরে খাওয়াই। আমরা হচ্ছে এই যে এই জায়গাগুলা ধান চাষ করার জন্য আমরা এগুলাতে প্রচুর ঘাস ছিল এই জন্য করে রাখছি। তো আমি আপনাদেরকে এখন একটা মজার বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে এলাকায় কিছু লোক আসছে, তারা ছবি টবি তুলতে ঘুরতে, কিন্তু ঘুরতে এসে হচ্ছে যে আমার যে তাল গাছগুলো আছে, এই যে দেখানোর চেষ্টা করি, এই তাল গাছে প্রচুর তাল, ওরা দুষ্টুমি করতে করতে কিছু তাল পাইরালছে। এখন আমি এদিকে ভিডিও করতে করতে এদিকে আসছি, আসার পরে দেখি যে তারা আইসা দেখি যে তারা হচ্ছে যে তালগুলো পারছে। এখন আর কি বলবো তাদেরকে দোষী করে তো লাভ নাই, বুঝতে পারি নাই। আমি হচ্ছে এই নায়ক, সেই হচ্ছে যে তাল ঢিল মারে নাকি পাইরা ফেলছি। এখন কি করার পাইরালছি, কিছু করার নাই। তো আমি কথা বলছি, বলার পরে এখন তারা অনুতপ্ত যে ভাই আমরা বুঝতে পারি না ভাই যে তালগুলো। আচ্ছা ভাই তোমরা হঠাৎ করে আমার এত বড় ক্ষতি করলে, এই তালগুলো তো এখন কথা হচ্ছে যে ভাই আমরা মজা করতে করতে একটা ইয়া মারছি। মূলত তারা পারছে হচ্ছে দেখছেন এই যে ইট, এই ইট দিয়ে ঢিলা মারছে আমার গাছে, তারপর হচ্ছে যে তালগুলো পড়ে গেছে।
এখন কি বলবো, কিছু তো বলার নাই, কারণ যেহেতু তারা ভুল স্বীকার করছে এখন এবং তালগুলো রাখেও গেছে। আমি বলছি যে তাল নিয়ে যাইতে, বলতেছে ভাই আমরা দূর থেকে আসছি, এত দূর তাল নেওয়া আমাদের দ্বারা পসিবল না, আমরা ভুল করছি। তারা আমাদেরকে জরিমানা করছে হাস্যকর, কিন্তু আমি তো পারি না সেটা যে জরিমানা রাখতে। এই জন্য আমি অবশেষে তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এবং বলে দিলাম যে এরকম আর কোথাও যেন না করে, কারণ সবাই তো একরকম না, হয়তো বা কেউ জরিমানা করবে বা কথা বলবে, এই বয়সে তোমরা কথা কেন শুনবে, এই বলে তাদেরকে আমি বিদায় করে দিলাম। তো আজকে এই ছিল আমার বাড়ির ভিডিও, সবাই দেখলেন চারপাশটা। পরবর্তীতে কোনো এক ভিডিওতে আমি অবশ্যই চেষ্টা করবো যে আমার পুরো বাড়িটা দেখাইতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার শুভকামনা এবং সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। এরকম গ্রামবাংলার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা উপভোগ করবেন। তো এই রাস্তা ধরেই হচ্ছে যে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। আমরা আজ এই পর্যন্তই।